ভালো খাবার আশা করেন তো জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি ভেতরকার কথা জামাতের ভেতরে না জানি কি কথা একটা ভেতরের কথা বলি জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসাবে তৈরি করে কথা না কি আপনারা জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি বানায় ইউনিভার্সিটির প্রফেসর আছে টিএস করবেন আমার সাথে একবার টিসি তিন দিনের টিসি হয় না টিসি আমি বললাম ভাই আপনি কোচে আমি রাজশাহী ইউনিভার্সিটি প্রফেসর আপনি এটা কে আমি ছুটির বাড়িতে আছি এর মধ্যে টিএস পড়ছে তাই আছি তিন দিন তো থাকি এটি থাকি সবার না পাঠ হয় সেদিন সকালে যাক ওই খিচড়া আল্লাহ বাড়ি ধরলে মারামারি হয়ে গেল হনি বলেন তো কীরকম খিচড়া যেই ফিল সে সেই খিচড়া আটকান যায় না খালি মুখও তো এটা কি খিচড়া মানে দৌদির করছে সেই খিচড়া মুখুদ আল্লাহ ওরা যাও ঘাটি না খিচড়া বজারেও পাই নাই জেলা আমি তখন ছিল রব্বানি ভাই বলছে খাওয়া শুরু করেন পর এই হুকুম শুনে আমাকে তেমনি শুকা যায় আমরা ওই যে ওই খাইছি কি যে খাইছি আল্লাহ জানে পরে আমার রাত দেখি রাশিয়া মার্জির প্রফেসর

আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না তার বলে পারি আমি আগে কোনো পারি তাহলে খাত গেলে আপনাদের কি বাড়ির খাবার মতো খাবার দেবে করছে না তা দেবে না কি খাবার দেবে জেলখানার সম্বল থালাবাটি কম্বল এছাড়া অন্য কিছু মেলে না মা গো এছাড়া অন্য কিছু মেলে না ঠিক না খালাবাটি কম্বল যে কম্বল দুনিয়ার লাকাটি সার কালা ঠিক না হ্যাঁ হ্যাঁ তাহলে এগুলা এগুলো যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয় এই আগে থেকে আমরা তোমাক জেলখানার কয়েদি বানাসি এক জেল যা হলে একবার আমি দেখা করবার যা বললাম কেরি খাওয়া কেন খাচ্ছি সেই আমার সাথে গেছে এক আমারই স্বাদ তাই আমাকে দল কিন্তু সাথে গেছে আপনাদের আমার হাজার দেখে গেছেন চলো ওই আমাকে শত্রু দল করে নি নেই আমি করছি খাওয়া ক্যাংখা করছে সেই সেই মানে করছে যে বিভিন্ন খাইনি তার চেয়ে অনেক ভালো খাবার খাওয়ার আস্তে আমরা শেষ করে দিই খাই এত স্বাদ সব বড় ই করছি এর কথা জেলখানে খাবার এত স্বাদ মানে কিভাবে স্বাদ হলে না। বলে আফর ইতিফা যাবা যাবে না পরে পরে বললাম যে এই ঘটনা আমরা একটা লোককে এইভাবে তৈরি করছি করেছি সত্যি এই জামাত ইসলামই টিকে থাকবে সুবহানাল্লাহ ভিন্ন দলের লোক আমাকে কি বলল সত্যি করেই এই জামাত ইসলামই দেশে টিকে থাকবে এরা এত ত্যাগ স্বীকার করা লোক এরা কোনদিন শেষ হবে না জবেরা করে এদের কি আমার নেতৃত্ব শেষ করবে চাইছে এরা শেষ হবে আমার নেতৃত্ব ভুল বুঝেছে এই জামাতকシナ পারে নি আজ আমি নিজে এসেシナ গেলাম খবর দাতালে ঢাকা দিও দিও কিন্তু দিয়ে কি লাভ যখনই তো জিও অত্যাচার সেটাই করে গেছে বলেন তো যাওয়ার সময় আমাদের চিনে গেছে যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতি মনু এক তারিখ আমাদের বাতিল করছে পাঁচ তারিখের দিন মগরীবের আজান লিবার দেয়নি আমরা আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দোষ আমরা এদেশে ছিলাম এদেশি আসি এদেশি আমরা থাকবো তোমরা পাঠ করবেন না সেই জন্য আল্লাহ তারা বলছেন আর সেদিন আফসুস করে বলবে ও প্রভু কেন আমরা বিশ্ব নবীর আন্দোলনের দল কেন করলাম না এখানে কিন্তু আছে আমরা কেন ছিলাম না সেই আফসুস কিন্তু নাই রোজা কেন করি নাই সে আফসুস নাই হজ কেন করিনি সে আফসুস নাই এখানে আফসুসটা দেখেন কিরকম এই যে সাবিলা সাবিলা বলেন সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন সাবিল মানে কি কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম এটা যে জাহান্নামে নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি কিন্তু লাভ আর হলো না পরকালে বুঝে কি লাভ হলো আপনারা বলেন লাভ হলো হলো না এরপর আল্লাহ তালা বলছেন কামথিরি দিনে ওয়াকানা শৈতনু ওই তারপরে আরেকটা কথা বলছে লাকদ আদাল্লানি বলেন লাকদ আদাল্লানি আনিজজিক্রিফ বাদাইজানি মহাশত আমার কাছে একবার এসে শিলং দেখছে এ দেখেন এই যে আয় একটা আপনাদের শোনাই বাদা ইজ জানি বাদা ইজ জা মানে আশা বাদা মানে পরে নি মানে আমার কাছে আমার কাছে এই সত্যটা একবার আসছিল বলেন তো এই কথার মানে কি মানে ইসলাম আন্দোলন করা লাগবে এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম এই রায়হান বুঝা পারছ জীবনে একবার হলো কোনো না কোনো রাস্তায় হোক দোকানে হোক ঘাটত মাঠত যেটি হোক এই দাওয়াতটা একবার আমি আমি যে দলই করি কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল করতে হবে আন্দোলন করতে হবে আমি এই দাওয়াতটা একবার জীবনে এই কথাটা জাহান নামের গেটত যা বলতেছে কোন জায়গা বলতেছে আমার কথা বুঝতে পারছেন মনে মনে কল্পনা করলেন জাহান নামটা তারই একটা গেট আছে সেই গেটের সামনে এদের খাড়া করছে তখন বলছে কি বলছে দেখেন এই যে এই জেকের মানে এই আলোচনা এই উপদেশ এই নির্দেশ নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল যেমন একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি কি করেছি আমি এটাকে আমি বিসর্জন দিয়েছি ভুলে গেছি তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে এটা কি একবার পেয়েছেন জীবনে বারবার পাচ্ছেন এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন আমি কি এই দাওয়াত সারাক্ষণ দিন বাস করছি এটি তাহলে আপনি এই দাওয়াত কয়েকবার পাচ্ছেন বারবার আর এই লোকটা কি বলতেছে জীবনে একবার আমি পেয়েছিলাম কিন্তু এত ভুল করছি সেদিন একবার পায়ে আমার গ্রহণটা করা উচিত ছিল কিন্তু আমি কি সর্বনাশ হাই রে কি সর্বনাশ করছি রে এ কত কত হাত কখন মুখের মাঝে সাবে খায়া এই পর্যন্ত থাকবে বলছে আল্লাহ রসুল বলছে কি বলছে যে এই যে ইয়ে পর্যন্ত দাবনা পর্যন্ত কামরা চলে আসবে আফসুসের ছালাত সেই পর্যন্ত যেতে চাচ্ছেন অনেক লোক জেদ ধরে সারা জীবন অর্শনে আমাদের সারা জীবন বসে ওই আগে থেকে যে পার্টি করে সেটাই করে তাহলে এটাকে আমার অর্শুনে লাভটা কি কতক্ষণ দেখায় আমার খিচড়া লষ্ট আমার পোলা লষ্ট আমার খাটনি লষ্ট আমার জাগাও লষ্ট কতক্ষণ দেখায় ওই যে পার্টি করে ওটাই করে কিন্তু এটি আবার বারবার আসে পোলা খায়

আল্লাহর নবী নিজের উন্মতের জন্য সেদিন মামলা দিবে কি দিবে মামলা দিবে গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্ব নবীর মামলার কথা আল্লাহ বলেছে গোটা কোরআনের মধ্যে একটা আয়াত সুরফর খানের আল্লা বলেছেন তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে তোমরা যারা ইমানদার ছিলেন কি ছিলেন আপনার ইমানদার কিনা এখন বংশ বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি তাই তাহলে আমরা সেই বংশসূত্রে কিন্তু আমরা মুসলমান আবার কলমা বারবার পড়তেছি আমরা কি ইমানদার মুসলমান ঠিক না ঠিক জোরে কর আমরা জুমার নামাজ পড়ি না হলো পাঁচ অক্ত নামাজ পড়ি না হলে জুমা তো পড়ি পড়ি কিনা তাহলে আমরা নামাজ করো খোনা পড়ি মুসলমান আমরা ইমানদার আল্লাহ বলছেন ইমানদার লোকদের বিরুদ্ধে নবী আমার সেদিন মামলা দিবে ভাই কি দিবে ওই যে হাজির সাহেব পাঁচরা দুই বলছি ভাই কি দিবে কেস করবে কেস এ করবে এখন তো আল্লাহ করবে কেস তাই অকল রসুল মানে এক বছর আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ আমাদের নবী মহম্মদ রসুল্লাহ পরকালে যখন বিচার শুরু হবে না বিচার শুরু হওয়ার আগেই নবী বলবে যে রব্বুল আলামিন আমার মামলাটা নিয়ে বিচার শুরু কর আমার মামলাটা আগে লাও আল্লাহ বলছে তোমার মামলা আগে আপ দাও তোমার মামলা আগে লেই তারপর বিচারটা শুরু করি বিচার শুরু করার মাঝখানে তোমার মামলা লওয়া দরকার আগে মামলা দাও কি মামলা তখন উ যে শোনো আমার মামলাটা হলো ইন্না কাউমি বলেন ইন্না কাউমি কাউম মানে কি আমার জাতি নবী কাকে বলছে আমার জাতি ইহুদিদেরকে না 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 খ্রিস্টানদেরকে না বৌদ্ধদেরকে না হিন্দুদেরকে না কলমাওয়ালা মুসলমান যারা কথা কন না কেবারে তুমি কথা কোন নাকা কে ও কোন বসে আছো খেলেন দেখি তোমার নাম কি জামাল লয় তুমি না আগে তাহলে আলো পাও তো ঠিক যায় এমন ভাবে ষাট এনে এদিকে বস জামাল তুমি কও তো তুমি কও কলমালা মুসলমান বলতে কাকে বোঝানো হয় কও মানে আমরা সবাই কলমালা মুসলমান এই কারা ছিডে এই ফকির যারা ভিক্ষা করে খায় লা অই লা এটা লা আলা ভিক্ষা এদের কলমালা না সব মুসলমানই কলমাহালা সব মুসলমানই কলমালা এই কলমালাদের বিরুদ্ধে আমাদের নবী মোহাম্মদ রসুল একটা কেস করবে শুনবেন সে কেস নবী আমার বলবেন আল্লাহ আমার প্রতি ইমান আনা যারা লোক আমার প্রতি ইমান এনে যারা মুসলিম হয়েছে ইমানদার হয়েছে তাদের মধ্যে একদল মানুষের বিরুদ্ধে আমি মামলা দিলাম এই মামলা নিষ্পত্তি করে দাও এর একটা রায় তুমি দাও সাহাবারা বললেন নবীজি আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের কি মামলার নিষ্পত্তিটা কেমন হবে নবী বললেন আমার মামলা করতে দেরি হবে ওই লোকদের জাহান নামের ফায়সালা লিখতে দেরি হবে না আমার দেওয়া মামলা পর্যালোচনা হবে না যাদের বিরুদ্ধে মামলা দিব যাদের বিরুদ্ধে মামলা দেব সাথে সাথেই তাদের জাহান নামের সার্টিফিকেট হয়ে যাবে নবীর মামলা দেওয়াও শেষ ওই লোকদের হাতে বাম হাতে আমুল নামা যাওয়াও আমার কথা বোঝেননি তো নবীর মামলাকে বিস্তারিত পর্যালোচনা করা হবে না আমার কথা বুঝেছেন আপনারা তা নবীর মামলা চূড়ান্ত মামলা এটা বড় মামলা এই মামলা যখনই পড়বে সাহাবারা বললেন নবীজি আপনার মামলার আসাবে নাকি মাপ পাবে নাকি নবী বললেন কোরআনের মামলা আমি নবীর মামলা আর কোরআনের মামলা আমি নবীর মামলা কয়টা মামলা হলো কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা করে ফেলে সেই লোকের কোনো বাসন নাই আমি নবী যদি কোনো মামলা করে ফেলি কোনো বাসন নাই হুজুর বলেন তো আপনার মামলাটা কি আমার মামলা হল ইমান কোনো ব্যক্তি যদি কোরআনকে বিজয়ী করার আন্দোলন বাদ দিয়ে অন্য রাজনীতি করে বলেন তো কোরআন কি তখন পিছনে থাকে না সাথে থাকে সাথে থাকে কোরআন তখন পিছনে পড়ে গেল না আপনি কোরআন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে ভিন্ন রাজনীতি করলেন তখন কোরআনটা কোথায় আছে আপনার পেছনে না সাথে কোরআন আন্দোলন যারা করে তাদের সাথেই কোরআন থাকে থাকে কিনা জোরে কন কারণ কি বলেন তো নামাজ পরে মসজিদে তারা কোরআন দিয়া তেলাওয়ত করে কোরআন দিয়া রোজা করে কোরআন দিয়া হজ করে কোরআন দিয়া কিন্তু যখন রাজনীতির ময়দানে যায় তখন কোরআন বাড়িতে রাখা যায় কিনা জরে কন শুধুমাত্র যারা কোরআনী আন্দোলন করে তারা কোরআনটা মাথায় নিয়ে ময়দানে ও নামে নেমে কি বলে বলেন তো একটা কথা বলে আসো ভাই এই দেশে আমরা কোরআনের বিজয় চাই বলে কিনা আমি হিন্দু পাড়া গেছি এই যে আপনার কুশিন্দা হিন্দু আছে না কিছু আমার নেতৃবৃন্দকে নিয়ে গেছি হিন্দু পাড়াতে আমি অস করেছি এই দেশে আল্লাহর কোরআন সাইতে ভালো আইন পৃথিবী তার নাই তাহলে আমি যখন মসজিদটা বাইরে হয়ে গেছি কোরআনটা মসজিদে রেখে গেছি না সাথে নিয়ে গেছি তাহলে আমার রাজনীতি হচ্ছে কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া কথা ঠিক না কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া আমার রাজনীতি আর ওদের রাজনীতি কোরআনটা সাথে নিয়ে যাওয়া না ব্যাধ রেখে যাওয়া হাজির সাহেব ভালো করে কোন বুঝে যারা ভিন্ন রাজনীতি করে তাদের হাতে কোরআন আছে না নাই নাই কোথায় আছে তাহলে তাহলে বাড়ি উনি যখন আগে গেছে তখন ওর বাড়ি পিছনে না আগে তাই আল্লাহ নবী বলছেন কোরআন কি পিছনে রেখে যারা ভিন্ন রাজনীতি করলো প্রভু তারা আমার প্রতিমান ইমান না আনুক তারা আমার আনুক নামাজ পড়ুক আর না পড়ুক রোজা করুক বা না করুক এই লোকদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা ঠুকে দিলাম এই মামলার আসামি হবার চাচ্ছেন বলুন তো বেশিরভাগ নামাজি বাংলাদেশে এই মামলার আসামি কিনা একটা মসজিদে যদি পাঁচশো লোক নামাজ পড়ে এই পাঁচশো লোকের মধ্যে এই মামলার আসামি কয়জন হতে পারে দুই তিনজন অধিকাংশ না অল্প প্রথম কাতারে গুলো তো লয় নাকি আমি কিন্তু ধারা পাতে পড়াচ্ছি প্রথম কাতারে যারা খারাপ হয়েছে তারা তো মামলার আসামি নয় নাকি তারাও আসামি ওই প্রথম কাতারে আগে আর একজন আছে খারাপ ওই ভদ্রলোক ওই ভদ্রলোক কোন পাটি ওই ভদ্রলোক ওই মানুষের কোন রাজনীতির পার্টি করে কিনা জোরে কর তাহলে ইমাম হলো ওই গ্রুপের মজিন হলো ওই গ্রুপের আগেকার কাতারের মুসল্লি হলো ওই গ্রুপের কথা বুঝেছেন আপনারা এরা সবাই কিন্তু বিশ্বনবীর মামলার কি এদের ইবাদত বন্দি কি লম্বা লম্বা সেজদা লম্বা দাড়ি লম্বা রুকু সেজদা লম্বা জেগার আজকার মনে করেন যে জীবনে মরণে জেগেরে ফেকারে চলা এগুলা আর কোনো কিছু থাকবে কথা কয় না থাকবে থাকবে না সেই জন্য আমরা রসুল্লার মামলা এই তোমার কি সমস্যা ভেতরে আসো এই বারান্দা কটি লোক আছে এই বারান্দা কটি লোক আছে হ্যাঁ ভেতরে ঢুকে অত লোক তাহলে আমার এখন খাবার দেবো আমরা খাবার দিলে যদি হাটের লোক ব্যাংক ঢুকে আমাদের খাবার সর্বনাশ করে ফেলাবে ঠিক না যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে খাবার তার কেনের জন্য হ্যাঁ কথা কান্না আপনারা যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে তাদের জন্য খাবার আর যারা হঠাৎ সার লেন এখন কন কি কম এখন আমি তো মনোজাত করে তোমার এখন কথা ঠিক না এটা আখিরি মনোজাতের জায়গা নয় এটা হলো ক্লাস আচ্ছা আগামী শনিবারে এই কোরআনের ক্লাসের ছাত্র হয়ে আসবেন কারা কেউ হাত তুলে দেখান তো দেখি এই যে মনের কথা কবি মুখের ওই যে পড়াটা খাওয়ার কথা কন না কিজের কথা কিজের কথা আসবেন তো আসবেন তো এই দেখেন তো হাত কে কে তোলে নি এই হাত তুলে থাকেন আর দেখেন কারা কারা তোলে নি সবাই তুলছে যাক আলহামদুলিল্লাহ হাত যারা তোলে তারা চাকরি করে বাইরে কথা বোঝেননি তাদের খারাপ চোখে দেখা যাবে না আমি আপনাদের সামনে